সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন design all engineering থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি আছি বর্তমানে মালদ্বীপ একটি টুরিস্ট কান্ট্রিতে। তো এখানে আপনার আমরা আছি একটি সমুদ্র সৈকতের কাছে। তো এখান থেকে কিন্তু আপনার পর্যাপ্ত মানুষ আছে। তো মানুষ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে দেখেন বিভিন্ন দেশের মানুষ এখানে উদযাপন করতেছে এবং আনন্দ করতেছে। তো পাশাপাশি কিন্তু আপনাদের এই জিনিসগুলো সমুদ্র সৈকতের যেই আপনার যেই উঁচু উঁচু ওই যে জাহাজগুলো দেখা যাচ্ছে দূরত্ব, তো এই জাহাজগুলো কিন্তু আমরা সচরাচর এখানে থাকে। এখানে ছোট ছোট আপনার যেই ইয়াগুলো আছে আপনার এখানে স্পিড আশেপাশে সমুদ্রতে ইয়া করার জন্য। তো এই হচ্ছে কি আপনার বর্তমান পরিস্থিতি। তো আমরা এখন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাব। সামনে হাজার হাজার টুরিস্ট কিন্তু ওখানে আছে। তো আমরা আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন পুরো ভিডিওতে। তো এটা হচ্ছে কি আপনার বর্তমান অবস্থা। এখানে দেখতেছেন আমাদের লোক সামনে আছে। তো এখানে ওই যে ছোট ছোট যে ফোমের নৌকাগুলো, তো এই নৌকাগুলো কিন্তু আপনার এই দেখা যাচ্ছে। তো এই দেখা যাচ্ছে কিন্তু এখানে কিন্তু আপনার অনেক পর্যটক মানুষ এখানে থাকে। তো এইটা হচ্ছে কি আপনার এই নৌকাটা, তো এই নৌকাটা এখানে অনেক টুরিস্ট ঘুরতেছে এই ব্রিজের কাছাকাছি। তো আমরা চাই আপনারা যারা থাকবেন বা আমাদের চ্যানেলকে ডিজাইন অলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন দেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে গিয়ে আপনারা ডিজাইন দেখবেন তো সুন্দর। আমরা কিন্তু সারা বাংলাদেশের ডিজাইনের কাজ করে থাকি। তো আমরা এই চ্যানেলে কিন্তু আপনার পাশাপাশি সমুদ্র সৈকতে কিন্তু অনেক বড় বড় ঢেউ আসে, আসছে বর্তমানে উচ্চতা ঢেউ আসছে। তো আমি আপনাদেরকে কাছ থেকে যদি একটু দেখাই, দিচ্ছে পানি, এই যে দেখেন পানি চলে আসছে। তো পানি চলে আসছে এখানে কিন্তু আপনার এই যে দেখেন ঢেউটা, ঢেউটা খুবই চমৎকারভাবে আসে। তো আচ্ছা, তো আমি যদি একটু কালার করে দিই আপনাদেরকে ডিজাইনটা, কালার কিন্তু হচ্ছে না। তো এই হচ্ছে গিয়ে আপনার মানুষ আচ্ছা, এখানে হাজার হাজার মানুষ। তো আমরা সামনের দিকে আপনার যাচ্ছি, এই বলে আপনারা দেখবেন। তো সামনের দিকে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনারা এই যে পানি দেখেন চলে আসছে কাছাকাছি, ঢেউয়ের কত আওয়াজ, আওয়াজ, পানি উপরের দিকে চলে আসছে আস্তে আস্তে।
হাঁটতে হাঁটতে এখানে চেয়ার আছে অনেক। মহিলারা দেখেন মাটিতে বসে আছে, তো মাটিতে বসে গেছে, ওনারা খাবার খাচ্ছে। চার্জ আছে যেটা, এটা মানে হালকা পাতলা চলতে 6টা মনে তো কই দেবা?
এটা তো চলতে হইব। এই যে আরেকটা জায়গা আছে সুন্দর পার্কের মতো, এটা করবো।
এটা তো ইয়ে না, সেন্ট্রাল পার্কে না, এটা ওইরো
কোন ওটা? ঘুরো কেন? পাত্র ভাই
সেন্ট্রাল পার্ক চার্জ দেয় অনলাইনে। আয় ইন্দা রাস্তা তো সেন্ট্রাল পার্কে যাবি,
কোন রাস্তা তো রাস্তা তো দেখতে আছে, এরপর কোন দিকে এটা কই দিব না।
সেন্ট্রাল পার্ক চার্জ দিলে না তুই পাইতি। এখান থেকে যাই, এখান থেকে বাড়িলে সেন্ট্রাল পার্ক পাইবি। আয়।
লাইভ করতেছে,
হ্যাঁ
লাইভ করতেছে তো একটা ফরান লাগে কথা কয়জন একজন চালু
চাইছে কতক্ষণ, চাইয়া গেছে কে?
কারণ একজন।
এটা তো ইউটিউবে ছাড়ছি অন চলিবা, ওকে বন্ধ করে দিই, বন্ধ হইতাছে না তো, মোবাইলে হ্যাং হয়ে গেছে আর কই। ওকে।